ইয়ে কোনোদিন হইতে পারে? মহারাজের মাথাটাকে চাল আমার মাথাটা খারাপ করবে। কোনোদিন পারে পঞ্চবটি লোকের কল্যাণ নিমেষে না রন্ধন করতে, কিন্তু মহারাজ বলেছে সতী মা সতী কন্যা হলে পারবে। আর বিলম্ব করে লাভ নেই। মহারাজের পুত্রের জন্য এই মুহূর্তে আমি কন্যা সন্ধানে বেরিয়ে যাব। যাওয়ার সময় ছোট্ট করে একটা মানসিক করে যায় যদি কন্যা সন্ধান হয়। হে মা ষষ্ঠী, তোর গোষ্ঠীর পায়ে নমস্কার, একটা কন্যা সন্ধান করে দিস মা। যদি কন্যা সন্ধান করে দিতে পারিস কাল সকালে তোর 500 বাসাসা দেবো, বাসা। আর দেরি করে লাভ নেই, এইবার বের হয়ে যায় কন্যা সন্ধানে।
ঘটক চলে ঘটক চলে কন্যার সন্ধানে গো। ঘটক চলে ঘটক চলে কন্যার সন্ধানে গো। পূর্ব দিকে গিয়ে ঘটক কন্যা নাহি পায় গো। পূর্ব দিকে গিয়ে ঘটকের কন্যা সন্ধান নাহি হয় গো। পশ্চিম দিকে গিয়ে ঘটক কন্যা নাহি পেল গো। পশ্চিম দিকে গিয়ে ঘটকের কন্যা সন্ধান নাহি মেলে গো। ধীরে ধীরে চলে ঘটক উত্তর দিকেতে গো। উত্তর দিকে গিয়ে ঘটকের কন্যা সন্ধান হলো না গো। উত্তর দিকে গিয়ে ঘটকের কন্যা সন্ধান নাহি হলো গো। ধীরে ধীরে চলে ঘটক দক্ষিণ দিকেতে গো। দক্ষিণ দিকেতে গিয়ে দেখে সাই রাজার বাড়ি গো। ধীরে ধীরে চলে ঘটক সায় রাজার বাড়ি গো। দক্ষিণ দিকে গিয়ে ঘটকের কন্যা সন্ধান মেলে গো। ঘটক চলে ঘটক চলে কন্যার সন্ধানে গো। ঘটক চলে ঘটক চলে কন্যার সন্ধানে গো। ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে, ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে। পূর্ব দিকে গিয়ে ঘটক, পূর্ব দিকে গিয়ে ঘটক কন্যা নাহি মেলে। ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে, ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে। পশ্চিম দিকে গিয়ে ঘটক, পশ্চিম দিকে গিয়ে ঘটক কন্যা নাহি পায়। ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে, ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে।
উত্তর দিকে গিয়ে ঘটক, উত্তরেতে গিয়ে ঘটক কন্যা নাহি মেলে। ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে, ঘটক চলে, ঘটক চলে ও চলে রে কন্যার সন্ধানে, ঘটক চলে। দক্ষিণেতে বেনের বাড়ি, দক্ষিণেতে বেনের বাড়ি, দক্ষিণেতে বেনের বাড়ি, কন্যা সন্ধান পায়ে। ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে, ঘটক চলে, ঘটক চলে ও চলে রে কন্যার সন্ধানে, ঘটক চলে।
ও ঘটকে চলে চলে রে কন্যার সন্ধানে, ঘটক চলে।
ও ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে।
ও ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে, ঘটক চলে।
ও ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে।
এ আবার পূর্ব দিকে চলে ঘটক, পূর্ব দিকে চলে কন্যা নাহি মেলে ঘটক।
ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে। ও ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে।
আবার পশ্চিম দিকে গিয়ে ঘটক, পশ্চিম দিকে গিয়ে কন্যা নাহি পায়ে ঘটক।
চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে। ও ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে।
আবার উত্তরে গিয়ে ঘটক, উত্তরে গিয়ে কন্যা নাহি মেলে।
ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে। ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে।
আবার দক্ষিণে বেনের বাড়ি, দক্ষিণে বেনের বাড়ি, দেখিতে পাইল ঘটক।
ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে। ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে।
ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে, ঘটক চলে।
ওই অদূরে দেখছি একটা রাজবাড়ি, ওইখানে গেলে নিশ্চয়ই কন্যা সন্ধান হবে। বিশাল রাজবাড়ি, আর বিলম্ব করে লাভ নেই, ওই রাজবাড়ির দিকে রওনা।
জয় মা ভুজঙ্গ জননী। ও ভুজঙ্গ জননী, আজ দেখতে দেখতে আমার মা বেহুলা 12 বছর পূর্ণ হয়েছে। তাই আমি যে বড় চিন্তায় রয়েছি, কোন রাজ্য থেকে কোন ঘটক দ্বিজবর আসবে না আমার মা বেহুলার জন্য পাত্রের সন্ধান নিয়ে।
জয় মহারাজ সাই সদাগরের, জয় মহারাজ সাই সদাগরের, জয় মহারাজ সাই সদাগরের।
একই ওগোতালি, এ মাসে তুমি বৈরাগী বিদায় করনি,
মহারাজ, আমায় দেখে মনে হয় কি বৈরাগী?
তাহলে আপনি কি
আমি ঘটক দ্বিজবর।
কিসের কারণে আসছে আছে তবে আমার এই নিছানি নগরে?
মহারাজ, ওই পথে আসছিলাম, লোক মুখে শুনলাম হঠাৎ আছে নাকি আপনার অবিবাহিত কন্যা, তাই বিয়ের সম্বন্ধ নেই।
কি শুনেছেন? আমার আছে এক অবিবাহিত কন্যা।
আমি বিয়ে দিতে সম্মতি আছি, কিন্তু আপনি কোথা থেকে আসছেন, আপনার নাম বা কি?
তাহলে শুনুন মহারাজ, চম্পক নগর ঘর, নাম মোর জনার্দন দ্বিজবর, আসিয়াছি আপনার আগারে।
শোনো দ্বিজবর, পিতার নাম কি, পুত্রের নাম কি, জানতে কি পারি আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনি তো যাচাই করে নেবেন। তাহলে শুনুন মহারাজ, চম্পকের অধীশ্বর,
চম্পকের অধীশ্বর,
নামে রাজা কোটিশ্বর,
নামে রাজা কুটিশ্বর,
তারই পুত্র চন্দ্রধর, তার একমাত্র কনিষ্ঠ পুত্র, নাম তার দুর্লভ লক্ষিন্দর।
তারই পুত্র চন্দ্রধর। অতি উত্তম প্রস্তাব। ওই চম্পকনগরের চন্দ্র ছিল আমার বাল্য বন্ধু, তাই আপনার সঙ্গে আমি কথা দিলাম যে ওই চম্পকনগরে আমার মা বেহুলাকে দেব বিবাহ।
বলছিলাম মহারাজ, অনেক রাস্তা ঘুরে ঘুরে কন্যা সন্ধান করতে করতে অবস্থা খুবই খারাপ, বড় জল পিপাসা হয়ে গেছে, আর একটু হাড়ের ব্যবস্থা করলে ভুঁড়িটা খেয়ে গেছে।
বেশ, ওর জন্য কোনো চিন্তা নেই। ওরে ভাঙা চেয়ার দে, ওরে ফুটো জল দে, ওরে ছেঁড়া জল বেল, ওরে কানা বেগুন তো।
মহারাজ আর খাওয়াতে হবে না মহারাজ, ভাঙা চেয়ারে কেউ বসতে পারে? একে বুড়ো মানুষ কোমরটা ভাঙবো, আর ফুটো গ্লাসে কেউ জল খেতে পারে? আর কানা বেগুন নাই খাওয়াবে। হা
আপনি বুঝতে পারেননি? ওরে ভাঙা, বুঝতে পেরেছেন?
ও এইগুলো আপনার সব কর্মচারীদের না, ভাঙা ফুটো ছেঁড়া ফাটা।
কর্মচারীদের নাম।
বাহ বাহ, ঠিক আছে মহারাজ, আমি অন্তঃপুরে গিয়ে আরের ব্যবস্থা করছি, যত তাড়াতাড়ি পারেন আপনি কথাবার্তা সেরে নিন।
হ্যাঁ
তাহলে
বেশ, আসুন, নমস্কার। ওরে ও রানী অমলা,
বলুন মহারাজ।
আজকের খুশির দিন রানী অমলা।
হ্যাঁ মহারাজ।
কেন যেন এক দ্বিজবর এসছে আমাদের মা বেহুলার বিয়ের সম্বন্ধ নিয়ে।
কেন? এ কি মহারাজ, এতে উত্তম কথা। কি বা নাম, কি বা ধাম, কি বা তার পরিচয় মহারাজ?
তাহলে শুনবে, শুনবে রানী অমলা।
বলো মহারাজ, বলো, বলো না মহারাজ।
চম্পকের অধীশ্বর, নাম ছিল রাজা কোটিশ্বর, তার একমাত্র পুত্র নাম তার চাঁদ সদাগর, তাহার কনিষ্ঠ পুত্র নাম তার দুর্লভ লক্ষিন্দর।
কোটিশ্বর, কোটিশ্বর।
একে রানী অমলা এই কথা শোনার সঙ্গে সঙ্গে তুমি কেন এমন করলে?
না মহারাজ না, আমি বিয়ে ওই বাড়ি দেবো না মহারাজ।
কেন দেবে না রানী অমলা, কেন দেবে না
শুনতে চাও মহারাজ, শুনতে চাও? ওই বাড়িটা আমি বিয়ে দেবো না কেন? শুনতে চাও মহারাজ?
বলো রানী অমলা?
তবে শোনো মহারাজ, শোনো।
চাঁদের সনে বিবাদ করে বিষহরি গো, চাঁদের সনে বিবাদ করে বিষহরি গো, দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো, দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো। চাঁদের সনে বিবাদ করে বিষহরি গো, চাঁদের সনে বিবাদ করে বিষহরি গো, দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো, দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো। কে শুনেছ কোনো কালে পান্তা খেয়ে পুত্র মরে, আর কে শুনেছ কোনো কালে পান্তা খেয়ে পুত্র মরে, ছয় বধূ আরি করে পরমা সুন্দরী গো, দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো, ছয় বধুয়ারি করে পরমা সুন্দরী গো, ছয় বধূ হারাই স্বামী পরমা সুন্দরী গো। দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো, দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো।
চাঁদের সনে বিবাদ করে বিশ্ব হরি গো,
চাঁদের সনে বিবাদ করে বিশ্ব হরি গো।
আরে চাঁদের সনে বিবাদ করে বিশ্ব হরি গো।
যাদের সনে বিবাহ করে বিশ্ব হরি গো,
আরে দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো,
দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো,
আরে দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো।
দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো।
আর কেউ শুনেছ কোনো কালে পান্তা খেয়ে পুত্র মরে,
কেশর চোখল কালে পাতাকে হে পুত্র মারে,
কেউ শুনেছ কোনো কালে পান্তা খেয়ে পুত্র মরে।
কেশর চোখল কালে পাতাকে হে পুত্র মারে,
জয় বধূ আনি করে পরম সুন্দরী গো,
জয় বধুয়ারি ঘরে পরমা সুন্দরী গো,
আরে জয় বধূ আনি করে পরম সুন্দরী গো।
দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো, দেব না দেব না বিয়ে।
মহারাজ আমি দেব না, দেব না
একই রানী আমার, আমি তো এত কিছু জানতাম না, কিন্তু আমি যে দ্বিজবরকে কথা দিয়েছি চম্পকনগরে মা বেহুলাকে বিবাহ দেবো, কিন্তু বলতে পারো আমি যে দেশের রাজা, আমি একজনের সঙ্গে কথা দিয়েছি, কেমন করে ওই দ্বিজবরকে আমি ফিরিয়ে দেবো?
মহারাজ, আপনি এই রাজ্যের রাজা, আপনার কথা লঙ্ঘন হলে এই প্রজারা তোমার ভালো চোখে দেখবে না। তাই বলছি মহারাজ, আপনি যখন কথা দিয়েছেন তাহলে আমিও রাজি, আমিও রাজি মহারাজ।
এ কি বলছো রানী অমলা?
কিন্তু মহারাজ, আমার কন্যার বিবাহ দেওয়ার আগে যে আমি পণ চাই মহারাজ।
কিন্তু কি পণ চাইবে?
ও মহারাজ, এই পণ হলো যে ওই বেহুলা 12 বছরের বেহুলা রজনী যদি স্বর্ণ হার দিতে পারে, তাহলে আমি বিবাহ দেবো ওই বাড়িতে আমার কন্যা।
একই বলছো রানী অমলা?
মহারাজ,
এই কোনোদিন ওই 12 বছরের কন্যার জন্য স্বর্ণ দিতে পারবে না, আর কোনোদিনের এই জন্য আমাদের মা বেহুলার বিবাহ হবে না।
মহারাজ, যদি স্বর্ণ হার দিতে পারে তাহলে বিবাহ দেবো ওই চাঁদ সওদাগরের বাড়িতে। এই আমার শেষ কথা মহারাজ।
ও রানী অমলা, তুমি নারী হলেও বুদ্ধিমতী, কেননা কেউ কোনোদিন এই 12 বছরের কন্যার জন্য স্বর্ণ দিতে পারবে না, আর ওই সাপেকে ঘরে আমার মা বেহুলাকে বিবাহ দিতে হবে না। যাই হোক, ওরে কে কোথায় আছিস? এই মুহূর্তে দ্বিতীয়বারকে পাঠিয়ে দাও এই রাজসভায়। একই দ্বিতীয়বার আপনার মনে হচ্ছে খাওয়া দাওয়া খুব খারাপ হয়েছে।
আপনার কর্মচারীরা এত খাইছে যে আমি ভুঁড়ি নিয়ে আর নড়তে পারছি না। তা মহারাজ আপনারা কবে যাচ্ছেন?
যাওয়ার কথা এখন থাক দ্বিজবর, শোনো, আমি আপনার সঙ্গে কথা দিয়েছিলাম, কিন্তু আমাদের রানী অমলার একটি পণ আছে।
হ্যাঁ হ্যাঁ, তা আপনারা রাজাধিরাজ পণ তো থাকতেই পারে। তা বলুন মহারাজ, আপনার কি পণ আছে?
শুনুন তাহলে ভালো করে।
হ্যাঁ বলুন।
আমাদের মা বেহুলার বয়স এখন 12 বছর।
হ্যাঁ তা কি হয়েছে?
তাই আপনি যদি আপনাদের মহারাজের কাছ থেকে আমার মা বেহুলা 12 বছরের কন্যার জন্য যদি স্বর্ণ আনতে পারো, তারপরে এই চম্পকনগরে দেব বিবাহ, নয়তো দেব না।
হ্যাঁ
একে দিতে স্বর্ণের কথা শুনে আপনি ধপাস করে বসে বললেন, তাহলে কি আপনাদের মহারাজ দিতে পারবে না?
মহারাজ, স্বর্ণ 12 বছর কন্যার জন্য স্বর্ণ দেওয়া অসম্ভব। স্বর্ণ কি গাছে ফলে না মাটিতে ফলে? যে
আমি একবার মুখকে দিয়ে কথা বলেছি, আপনি যদি স্বর্ণ নিয়ে আসতে পারেন পুনরায় আসবেন এই নিশানি নগরে, নয়তো যেন না আপনার মুখ দর্শন করতে হয়।
বেশ মহারাজ, কথা দিয়ে গেলাম, এক সপ্তাহের মধ্যে যদি আপনার কন্যার জন্য স্বর্ণ আনতে পারি তবে আসবো আপনার এই নিশানি নগরে, না হলে কোনোদিন আসবো না মহারাজ। আসি তাহলে, নমস্কার।
নমস্কার।